আমার কাছে ট্রেলার দেখে খুবই ভালো লেগেছে অ্যান্ড সেই দিক থেকেই আমি আসলে আশাবাদী। অজানা কিছু তথ্য, কিছু নীরব মেসেজ আমরা আসলে পেতে যাচ্ছি।
সময় কাটানোর জন্য আসছি, মুভি দেখলাম, সাইলেন্স মুভিটা খুব ভালো লাগলো।
কেননা এই ফিল্মটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ইমন সাহা স্যারের মুভি, স্যারের প্রথম প্রযোজনায় বা পরিচালনায় বলতে পারেন, স্যারের প্রথম movie Silence a musical journey. তো I hope প্রত্যেকটা স্টোরির মধ্যে একটা মেসেজ থাকে, বাস্তবিক বা পজিটিভ কোনো একটা মেসেজ। অ্যান্ড আমি যতটুকু স্যারকে জানি ওরকম ভালো একটা মেসেজ আমরা অবশ্যই পাবো। আর আমি এই ফিল্মটা দেখার জন্য খুব এক্সাইটেড। আমি বাড়িতে ছিলাম, কুমিল্লায় ছিলাম, সেখান থেকে চলে এসেছি। আমার কাছে ট্রেলার দেখে খুবই ভালো লেগেছে অ্যান্ড সেই দিক থেকেই আমি আসলে আশাবাদ, তাই জন্যই আমার আসলে এখানে প্রেজেন্ট থাকা। অভিনয় করেছেন হচ্ছে সাইমন সাদিক ভাইয়া প্রধান চরিত্রে, এবং মেয়ের ক্যারেক্টারটা ইভেন হচ্ছে যার লাইফ, মানে লাইফ স্টোরি অ্যাকচুয়ালি, যাকে নিয়ে আসলে গল্পটা তৈরি, নীলাঞ্জনা আপু। আপুকে নিয়ে, আপুর হচ্ছে, আপু এখানে লিড ক্যারেক্টারে ছিল আর কি, কেন্দ্রীয় চরিত্রে। তো আমি যতদূর জানি একটা মেয়ের মিউজিক্যাল একটা জার্নি, সেটা নিয়ে অজানা কিছু তথ্য, কিছু নীরব মেসেজ আমরা আসলে পেতে যাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে ট্রেলার দেখে যতটা বুঝলাম আর কি।
ভাইয়ার সাথে আসছি, হাজবেন্ডও আছে। ভাল লাগছে, সিনেমাটা দেখলে বুঝতে পারবো।
ইমন ভাইয়াকে, মানে ইমন সাহা ভাইয়া যিনি ডিরেক্টর, ওনাকে আমরা ছোটবেলা থেকে দেখছি একজন মিউজিক ডিরেক্টর হিসাবে, রাইট? অনেক ভালো ভালো মুভির মিউজিক ডিরেক্টর তিনি ছিলেন। This is his first film, so একটু এক্সাইটিং। এবং আমরা ফিল্মের ট্রেলার দেখলাম, সো ফিল্মটা হচ্ছে মিউজিক্যাল, রাইট? সো ভাইয়ার মিউজিক্যাল কিছু পার্সপেক্টিভ কিংবা মিউজিক্যাল কিছু কি বলবো, তার হয়তো ব্যক্তিগত কিছু জার্নির একটা রিফ্লেকশন পাওয়া যেতে পারে। সো জানি না কি হবে ঘটনাটা, এক্সাইটিং। মিউজিক্যাল ফিল্ম বাংলাদেশে আসলে খুব কম হয়েছে, খুবই কম। একটা ফিল্ম নাটক দেখছি আমরা কিছুদিন আগে, জোভানের একটা নাটক ছিল না, হ্যাঁ, ওরে মন ওরে মন, that was viral. So film as a film, এটা একটা ফার্স্ট অফ আ কাইন্ড আমার কাছে মনে হয়, যদি ভুল না করে থাকি। So exciting.
হ্যাঁ, ছুটির দিনে আমরা দেখা যাচ্ছে অবসর টাইমে বন্ধু বান্ধবরা সহ সিনেপ্লেক্সে আসি মুভি দেখার জন্য। আর বাংলা মুভি যেভাবে সাফল্য ধরে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা খুব আনন্দিত। সময় কাটানোর জন্য আসছি, মুভি দেখলাম, সাইলেন্স মুভিটা খুব ভালো লাগলো। আপনার অনেক ক্রাউড, আসলে ক্রাউডের মাঝে মুভি দেখতে বেশি ভালো লাগে, সবাই মিলেমিশে বন্ধুরা সহ যেহেতু আসলাম, হ্যাঁ, সময় দারুণ সময় কাটতেছে আর কি।
আসলে সিনেপ্লেক্সে আজকে আসা, বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় ইমন শাহ স্যারের তৈরি একটি মুভি এবং আমার বিশ্বাস যে মুভিটা অনেক ভালো হবে এবং আমরা একটু পরে দেখতে যাব। এবং আমার একটা কথা থাকবে যে এত সুন্দর একটা মুভি, কারণ এটার কল্পকাহিনী আমরা জানি আগে থেকে স্যারের মাধ্যমে। তো আমার সৌভাগ্য হচ্ছে যে আজকে আমি এই মুভিটি দেখতে পারবো এবং আমার বিশ্বাস যে বাংলাদেশের সকল মানুষের এই ছবিটি ভালো লাগবে।
আমার তো অসাধারণ লেগেছে, কারণ আমি এর আগে কখনো মুভি দেখতে আসিনি। আর ট্রেইলার দেখে আমার মন ভরে গেল। দেন আমার কথা হচ্ছে মুভিটা আমাকে দেখতে হবে। আমার সব মিলিয়ে ভালো লাগছে, কারণ মুভি দেখা তেমন হয় না, বাসায় নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখা হয়, ল্যাপটপের মাধ্যমে। সো এখানে এসে আমার যেটা ফিলিংস হচ্ছে যে একটু ব্যতিক্রম ধর্মী একটা ছবি আমরা দেখতে পারবো বাংলাদেশে।